হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আমরা আজকে কি কালেকশন দেখব?
বাচ্চাদের টপস কালেকশন দেখাবো আপু, আনকমন টপস কালেকশন।
Tops collection.
হ্যাঁ,
আচ্ছা, একটু আরো পিছনে রাখবেন ভাইয়া।
এই যে দেখেন, এটার সঙ্গে পায়জামা আছে।
এটার সাথে পায়জামাও আছে।
হ্যাঁ, এই যে পায়জামা আছে।
আচ্ছা, আজকে সব আনকমন কালেকশন।
এই যে এটা হবে, এগুলো সেট 200 টাকা সেট।
এগুলো কত করে সেট থাকবে? 200 মাত্র।
হ্যাঁ, সেট 200 টাকা,
আচ্ছা, এগুলো জামাগুলো 200 টাকা থাকবে।
200 টাকা। এটার সঙ্গে পায়জামা আছে, এই
এই যে দুই একটার সাথে এরকম পায়জামা আসে আর কি, আর সবগুলো এরকম ফ্রক সিস্টেম।
পায়জামা আছে সিঙ্গেল, কাজ করা দেখেন।
দাম থাকছে 200 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। শুধু 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আজকের কালেকশনগুলো একদমই ইনটেক এবং খুবই কোয়ালিটি সম্পন্ন।
এগুলো সাইজ আছে, ছোট বড় সাইজ বলে বলে নিতে হবে, বুঝছেন আপু?
জি,
বলে এই দেখেন, এগুলা দেখেন, এগুলো দামের ভিতরে, এগুলো দামের ভিতরেও একই দামে।
যেইটা পছন্দ আপনাদের, আপনারা অর্ডার করে দিবেন। ছোট বড় বিভিন্ন সাইজ আছে, সবগুলোর দাম সেম, মাত্র 200।
হ্যাঁ, 200 টাকা।
যেটাই নেবেন অনলি 200 টাকায় পেয়ে যাচ্ছেন।
আবার কিছু সেট আছে,
এই খুবই সুন্দর, 200 টাকা। দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে একটা সেট আছে,
এই যে এটা কি স্কার্ট সেট, এটা কত থাকবে?
স্কার্ট সেট। এই যে স্কার্ট, এই যে গেঞ্জি, এই যে ওপরকার কোটি, এই সেটও 200 টাকা, সেটও 200 টাকা।
এটাও 200 কোটি, এটাও কি 200? আচ্ছা ঠিক আছে।
আর শার্ট আছে, হ্যাঁ, বাচ্চাদের সেট দেখেন, 8 বছর, 10 বছর, 12 বছর বাচ্চাদের হবে এগুলো, বুঝছেন?
আচ্ছা, এখন আমরা দেখবো শার্ট। এই শার্টগুলো থাকবে,
শার্টগুলো তো একদম 150 টাকা,
আচ্ছা এগুলো থাকবে 150 টাকা।
150 টাকা।
শার্টগুলো মাত্র 150 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এগুলো সাইজ আপনারা ভিডিও করে দেখেও নিতে পারবেন।
এগুলো মাল 500-700 টাকার মাল, বুঝছেন আপু?
500-600 টাকার শার্ট পেয়ে যাচ্ছেন 150 টাকায়।
কাপড় 150 টাকা।
সবগুলোই কোয়ালিটি খুবই ভালো হবে, যেটাই নেবেন একদম কোয়ালিটি ফুল হবে। এই সুবর্ণ সুযোগ মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন।
ফুলাতাও আছে কিছু,
দেখেন কত সুন্দর সুন্দর কালার,
এগুলো কাপড় অনেক ভালো,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন। ব্যবসায়ীরা যারা আছেন তাদের জন্য বলবো এগুলো একটা সুবর্ণ সুযোগ। এই সুযোগগুলো যদি মিস করতে না চান আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। আপনারা সরাসরি শপে আসতে চাইলে চলে আসতে হবে Karitala hawkers market, Bogura.
মাত্র 150।
Phone number 01737779962। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। এগুলো আবারও বলি, বিভিন্ন সাইজ আছে, যার যেই সাইজ লাগবে আপনারা নিতে পারবেন।
সাইজ দিতে পারবো।
5 থেকে 10 বছর না। এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সব কালারই সুন্দর। যে কালারটা লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু।
শেষ।
ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।